ডেফিনেটলি তুফানের রিসেন্টলি টিজার দেখলাম, খুবই এক্সাইটেড এবং I think teaser already record create করেছে, সো ইনশাল্লাহ নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট করবে।
অবশ্যই মানুষের আনন্দ লাগে। তো আমি এই মুহূর্তে অনেক আনন্দে আছি, আর বেশি ভালো লাগছে আমাদের দুই সুপারস্টারকে পেয়ে। আপনাদের
হবে আমার কাছে মনে হয় এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সব কিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করছি ভালো কিছু হবে।
তো সেই জায়গার শাকিব খান আর এখনকার শাকিব খান আসলে টোটালি ডিফারেন্ট। তো এটা আসলে আমাদের বাংলাদেশের জন্য অনেক গর্বের যে শাকিব খান আমাদের দেশের চলচ্চিত্র ধারাটা অনেক চেঞ্জ করেছে। এটা এখন উনি উনা আমার কাছে মনে হয় উনি উনার সম্পর্কে বুঝতে পেরেছে, উনাকে ভাঙতে পেরেছে, উনার লুক থেকে শুরু করে উনার ড্রেস আপ, গেট আপ সব কিছু উনি ওখান থেকে আমার কাছে মনে হয় যে পরিবর্তনটা হয়ে।
সাকিবের সাথে আমার বাস্তবে দু একবার দেখা হয়েছে, বাট সে যে গ্র্যাজুয়ালি এত এত সুন্দর সুন্দর কাজ আমাদের মানে উপহার দিচ্ছে, আমি অ্যামেজড। সো এরকম কাজ আগে একজন কেউ বানাক, তারপর সেটা নিয়ে কথা বলুক। যে এরকম কোনো কাজ বানায়নি, আমার মনে হয় তার এরকম মুভির টিজার নিয়ে বা মেকিং নিয়ে কোনো রকমের কমেন্ট করার অধিকার নেই। শাকিব খানকে এইরকম একজন কিলিং কিলার মুডে তো আমি দেখিনি কখনো। সো দেখার পর আমি খুব ইমপ্রেস হয়েছি। সবচেয়ে
তুফান ঝড়ে কাঁপছে সব, তুফান তো মাত্র শুরু হয়েছে। এখন তো এখন তো এই তুফানের কথা বললাম, আর বাদ বাকি তুফান তো রিলিজের আগে দেখাবো। ডিমান্ড শুধু বেড়েই যাচ্ছে। হ্যাঁ?
টিজারটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল। এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্র ঠিক পথের দিকে মনে এগোচ্ছে। হাসি পায় মাঝে মধ্যে যে কি অভিনয় করলাম। ছবির হলের বাইরে যদি হাউসফুল বোর্ডটা না থাকে, আমার মনে হয় না যে আপনি একজন সাকসেসফুল ডিরেক্টর। গল্প পড়ার পর যদি মনে হয় যে না, এখানে আমি ফিট বা এই কাজটা করতে পারবো, আমি যতটুকু অভিনয় জানি সেটুকু দিয়ে এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আমি আমাদের সব সাকিবের সব কিছু সাকিব আমাকে পাঠিয়ে দেয়, সো দেখা হয়ে যায়। I am very excited. আমার ধারণা আরেকটা ভালো মানে একটা তুফান নিয়ে আসবে, ভালো হবে নিশ্চয়ই। Because ও আসলে যেটা করে যে ও সর্বস্ব দিয়ে চেষ্টা করছে ভালো কাজ করা, ভালো সিনেমাতে অভিনয় করার, এবং সেই সিনেমা যেন মানুষের মনে একটা রেখা তৈরি করে, দাগ তৈরি করে, সেই চেষ্টাটা করে যাচ্ছে। তো চেষ্টা করলে যে ভালো কিছু হয় সেটা আমাদেরকে সে অনেকদিন ধরে দেখাচ্ছে। আমি আশা